আপনাদের সবার মধ্যে বিরাজ করুক। খ্রিস্টযাগের শুরুতে আমরা আমাদের ভ্রাতা ভাজন বীর মুক্তিযোদ্ধা স্বর্গীয় পঙ্কজ রেমা, তার আত্মার জন্যে, তার পাপের জন্যে, তার অবহেলার জন্য বা সীমাবদ্ধতার জন্যে তার হয়ে আমরা প্রভুর কাছে ক্ষমা যাচনা করি, যাতে আমাদের প্রার্থনা এবং বিশ্বাসের গুণে ঈশ্বর তার সমস্ত পাপ রাশি মার্জনা করেন এবং তাকে যেন স্বর্গবাসী করেন। আমরা নিজেদের অপরাধের জন্য এবং তার জন্যে তার হয়ে প্রভুর কাছে ক্ষমা যাচনা করি। খ্রিস্ট প্রভু, অনুতাপীদের পরিত্রাণের জন্যেই তুমি জগতে এসেছো, হে প্রভু দয়া করো। খ্রিস্ট প্রভু, তুমি পাপীদেরকে পরিত্যাগ না করে বরং তাদেরকে তোমার কাছে ডেকেছো, হে খ্রিস্ট দয়া করো। খ্রিস্ট প্রভু, আমাদের সহায়ক রূপে তুমি পিতার কাছে রয়েছো, হে প্রভু দয়া করো। পরম করুণাময় পিতা সদয় হয়ে আমাদের সকলের পাপ অপরাধ ক্ষমা করেন এবং শাশ্বত জীবন দান করুন। আসুন প্রার্থনা করি। হে পরম পিতা, তোমার ভক্তজনদের জীবন তুমি, ধার্মিক জনদের গৌরব তুমি, তোমার পুত্রের মৃত্যু এবং পুনরুত্থানে আমাদের শাশ্বত পরিত্রাণ। হে দয়াময়, অনুনয় করি তোমায়, তোমার ভক্ত সন্তান পঙ্কজ রেমা, তার প্রতি তুমি মুখ তুলে চাও। খ্রিস্টের পুনরুত্থানে সমস্ত মানুষের পুনরুত্থান, এই সত্য তিনি বিশ্বাস করেছিলেন বলে তিনি যেন স্বর্গে শাশ্বত শান্তি সুখ লাভ করতে পারেন। তুমি তার আত্মাকে গ্রহণ করো, তার সমস্ত মানবিক দুর্বলতা, সীমাবদ্ধতা তুমি মার্জনা করো। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করি, যিনি তোমার পবিত্র আত্মার সংযোগে জীবনময় সর্বনেতা স্বরূপে যুগে যুগে বিরাজমান। আমরা ঈশ্বরের বাণী শুনি।